নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি বারাসাত শোরুমে এবং বারাসাত শোরুম থেকে আপনাদের জন্য সাজিয়ে রেখেছে একদম লাইট ওয়েটের গয়নার কালেকশন। আমাদের শোরুম কিন্তু অলরেডি সেরে উঠেছে শারদীয়া উপলক্ষে, মানে সামনেই দুর্গাপুজো এবং আমাদের প্রত্যেকটি শাখা শোরুমে চলছে শারদীয়া স্বর্ণ সম্ভার 2025 অফার। এই সমস্ত অফারের ডিটেলস তো আজকে লাইভে আপনাদেরকে জানাবোই। এবং আগের দিন আমরা আগরতলা শোরুম থেকে স্পেশাল লাইভ করেছিলাম, আপনারা রিকোয়েস্ট করেছিলেন, অনেকেই বলেছিলেন যে আগরতলা থেকে গয়নার কালেকশন দেখানোর জন্য। আপনাদের কেমন লেগেছিল আগের দিনের লাইভটা অবশ্যই কিন্তু মতামত জানাবেন। এবং আজকে বারাসাত শোরুম থেকে আপনারা কোন কোন জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন আমাকে প্রত্যেকে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন করুন, কমেন্টসে জানান যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। ততক্ষণ আমি একটু শোরুমটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের শোরুম কিন্তু অলরেডি সেজে উঠেছে শারদীয়া দুর্গা উৎসব উপলক্ষে এবং তার সাথে আমাদের অফার চলছে এবং অফারের সময় আমরা রেখেছি আপনাদের জন্য দারুণ দারুণ গয়নার কালেকশন এবং প্রচুর প্রচুর ডিসকাউন্ট রয়েছে গোল্ড জুয়েলারি, ডায়মন্ড জুয়েলারির ওপর, গৃহরত্নের ওপরেও ডিসকাউন্ট রয়েছে। সমস্ত কিছু আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকে একটু লাইভে জয়েন করুন, কমেন্টসে জানান যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। একটু সবাই আমাকে জানাবেন। ততক্ষণ আমি ব্যাকে থাকা জুয়েলারিগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। ব্যাকে থাকা জুয়েলারিগুলোতে রয়েছে কিন্তু লাইট ওয়েটের হাতের গয়নার কালেকশন, তার সাথে নেকলেসের কালেকশন, দারুণ দারুণ ট্র্যাডিশনাল ডিজাইনের কালেকশন রয়েছে। এখানে দেখুন একটা পার্লের নতুন ডিজাইনের ওপর লহরির কালেকশন রয়েছে। আপনারা যদি এগুলো দেখতে চান আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন, তাহলে এগুলো আমি দেখাবো আপনাদেরকে, ওয়েট অ্যান্ড প্রাইসও বলবো, ডিটেলস শেয়ার করব। এবং আজকে লাইভে আমি রেখেছি লাইট ওয়েটের গয়নার collection. Thank you Shreya ma'am, thank you so much. All clear বলছেন, thank you. আচ্ছা, আরও যারা লাইভে সাথে রয়েছেন কমেন্টসে আমাকে জানাবেন যে আপনাদের প্রত্যেকের কাছেই আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা এবং পিকচার ক্লিয়ার আসছে কিনা। কোনো রকম নেটওয়ার্কের ইস্যু হলে তৎক্ষণাৎ আপনারা কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন অবশ্যই যে কোনো রকম প্রবলেম হচ্ছে। আমি ব্যাকে থাকা জুয়েলারিগুলো আরও একবার দেখাবো। এখানে রয়েছে দেখুন একটা চাম রিসলেটের কালেকশন, এটা একদম নতুন ডিজাইনের ওপর রয়েছে, দারুণ দেখতে, ইউনিক কালেকশনের ওপর রয়েছে। এটা কাইন্ড অফ দেখুন রোজ গোল্ড পলিশের ওপর ডিজাইন রয়েছে, এখানে ফ্রোজেন একটা মোটিভ করা ডিজাইন রয়েছে, তার সাথে স্টোনের কাজ রয়েছে, এখানে হার্ট মোটিভের ওপর ডিজাইন থাকছে, খুব ইউনিক ডিজাইনের ওপর। এটার ওয়েট রয়েছে 5.920 গ্রামসে।
ডায়মন্ডের নোজপিন কত থেকে starting? Diamond nose pin starting থাকে অ্যাপ্রক্স 7000 থেকে। পেন্ডেন্ট সেট দেখিও লোপা ম্যাম, দেখাবো। পেছনের মান্তাসার দুটো দেখিও। পেন্ডেন্ট সেটের কালেকশন অনেকেই দেখতে চাইছেন, আমি দেখাবো। পেছনের মান্তাসার এই দুটো ডিজাইন আমি একটু দেখিয়ে দেবো আপনাদের। ফার্স্টেই দেখাই মিনে ছাড়া এই ডিজাইনটা, এটাও নতুন কালেকশনের ওপর রয়েছে এবং অনেকেই আপনারা জিজ্ঞেস করেন যে মান্তাসাটাকে আমি ঠিক করে নিতে পারবো, অবশ্যই নিতে পারবেন। সেম ডিজাইন কিন্তু আপনারা হাতের এবং গলার দুটো ভাবেই পরতে পারবেন। দেখুন এইভাবে যাচ্ছে, 10 গ্রাম 40 মিলি রয়েছে অ্যাপ্রক্স ওয়েট, 10.40 ওয়েট রয়েছে এটার অ্যাপ্রক্স। লাইট ওয়েটের মান্তাসার কালেকশন দেখাচ্ছি 10.40 গ্রামসে। আচ্ছা, এর সাথে দেখাচ্ছি আরো একটা ডিজাইন, এটা রয়েছে পিকক মোটিভের ডিজাইন, এটা পিকক মোটিভের কাজের মধ্যে ডিজাইনটা রয়েছে। এটার ওয়েট রয়েছে 23.850 গ্রামসে। লাইট ওয়েটের চাটাই নেকলেস দেখাবেন, নিশ্চয়ই দেখাবো, লাইভের সাথে থাকবেন। 23.850 গ্রামস রয়েছে এটির ওয়েট। হালকা ওজনের বালা থাকলে দেখাবেন। ওকে, আমি হ্যান্ড জুয়েলারি কাউন্টারেই এখন রয়েছে, আপনাদেরকে লাইট ওয়েটের বালার কালেকশনটাও তাহলে আমি দেখিয়ে দেবো। এইটা রয়েছে একদমই লাইট ওয়েটের বালার ডিজাইন, আমি একটু ভালো করে কাজটা দেখাই। খুব লাইট ওয়েটের ওপর রয়েছে, এর থেকেও হালকা ওজনের বালা অ্যাভেলেবেল আমাদের শোরুমে। স্টার্টিং থাকে 7.5 গ্রামস থেকে বালার ডিজাইন। এইটা রয়েছে সিঙ্গেল পিস 9.990 গ্রামসে, গালা ভরা ডিজাইন রয়েছে 9.990 গ্রামসে। আচ্ছা, এইটা একটা সিঙ্গেল পিসের এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা রয়েছে 8 গ্রাম 960 মিলিতে, 8.960 গ্রামসে, 8.960 গ্রামস রয়েছে এই বালাটির ওয়েট। এটা গালা বালার ডিজাইন দেখাচ্ছি একদমই লাইট ওয়েটের ওপর। হ্যান্ড জুয়েলারি কাউন্টারে রয়েছে আমি, আপনারা যদি এখান থেকে আরো অন্য অন্য ডিজাইন দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টসে জানান। আমি আরো একটা লাইট ওয়েটের বালার কালেকশন দেখাবো, তার আগে একটা নতুন ডিজাইনের ওপর বালার কালেকশন দেখিয়ে দিই। এটাও দারুণ দেখতে, কঙ্কন স্টাইলের ওপর ডিজাইনটা রয়েছে। দেখুন এটার ওয়েট 29.150 গ্রামসে, 29.150 গ্রামস রয়েছে এটির ওয়েট। আচ্ছা, হ্যান্ড জুয়েলারি কাউন্টারে আমি রয়েছি, আপনাদেরকে আরো একটা ইউনিক ডিজাইনের নোয়ার কালেকশন আজকে দেখাবো, কারণ এই ধরনের নোয়া আপনারা ভীষণ পছন্দ করেন। যেরকম বিনুনি নোয়ার ডিজাইন রয়েছে, বিনুনি নোয়ার মধ্যে কিন্তু এই ডিজাইনটা একটু অন্য রকম কাজে গেছে। দেখুন বোথ সাইডেই কিন্তু ডিফারেন্ট ডিজাইন রয়েছে, এখানে বিনুনি স্টাইলের ওপর কাজ রয়েছে।
এই পোর্শনের কাজটা রয়েছে একদম নর্মাল গোল্ড পলিশ যেরকম থাকে সেই রকমই ডিজাইনটা। এটার ওয়েট 11.670 গ্রামস। তোমার ঝুমকাটার প্রাইস কত? ঝুমকাটার প্রাইস আমি বলছি। পারমিতা ম্যাম মান্তাসাগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। নিউ ডিজাইনের মুখ শাখা দেখাবেন প্লিজ, দেখাবো। 2 স্টেপের ঝুমকা হবে 10 গ্রামের একদম হয়ে যাবে। শ্রেয়া ম্যাম বেবি চুড়ি দেখাবেন, দেখাবো বেবি চুড়ি কালেকশন। রতনচূড় দেখাবো। সঞ্চিতা ম্যাম লাইভে প্রত্যেকে যা যা কালেকশন দেখতে চাইছেন আমার সাথে সাথে থাকবেন, আমি দেখাবো। আচ্ছা, এটার ওয়েট আরেকবার বলছি 11.670 গ্রামসে, 11.670 গ্রামস রয়েছে এই নোয়াটির ওয়েট। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমি লাইট ওয়েটের যে কালেকশন আজকে লাইভে আপনাদের জন্য সাজিয়ে রেখেছি, একদম হালকা ওজনের জুয়েলারি, সেগুলোতেই আমি চলে যাচ্ছি। এখানে প্রচুর প্রচুর ডিজাইন আমি রেখেছি, আমি দেখানো শুরু করব। ফার্স্টেই আমি দেখাবো এই ডিজাইনটা দিয়ে। এটা রয়েছে একটা শাখার কালেকশন, যেটা একদম হালকা ওজনের, মাত্র 2 গ্রাম 390 মিলি রয়েছে এই শাখাটির ওয়েট। 2 গ্রাম 390 মিলি রয়েছে এটির ওয়েট। তিন ধাতুর বালা নেই সোয়ারিতা ম্যাম, তিন ধাতুর নোয়ার কালেকশন রয়েছে। 2.350 গ্রামস এটার ওয়েট রয়েছে। প্রাইস থাকছে 32,200, 32,200 টাকা, 32,200 টাকা। পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করছি। এর সাথে থাকবে 425 টাকা ছাড় প্রতি গ্রামের সোনার গয়নার কেনাকাটা, মানে অ্যাপ্রক্স আপনারা 2000 বা 1000 টাকা সেভ করতে পারবেন যদি এই সময় আপনারা জুয়েলারিটি পারচেস করেন। 32,200 রয়েছে এটির ওয়েট। প্লেন গিনি রিং এর কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন। প্লেন গিনি রিং এর কালেকশন দেখাবো। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আমি একটা রিসলেটের কালেকশনে। এটা একদম সিম্পল ডিজাইনের ওপর ডেলি ওয়্যারের রিসলেট কালেকশন, মাত্র 4 গ্রাম 490 মিলি রয়েছে রিসলেটটির ওয়েট, 4.490 গ্রামসে, 4.490 গ্রামস রয়েছে এটির ওয়েট। সোয়ারিতা ম্যাম তিন ধাতুর নোয়া স্টার্টিং থাকে 3.5-4 গ্রাম থেকে। 4.490 গ্রামস রয়েছে রিসলেটটির ওয়েট। প্রাইস থাকছে এটার 56,600, 56,600 টাকা, 56,600 টাকা। কঙ্কন গ্লাস ব্যাঙ্গেলসগুলি কত গ্রামস থেকে স্টার্টিং হয়? কঙ্কন 15 গ্রামস থেকে স্টার্টিং হয়। আচ্ছা, আরও একটা রিসলেট দেখাই।
এটা ছিলে কাটা ডিজাইনের ওপর লাইট ওয়েটের রিসলেট কালেকশন, মাত্র 2 গ্রাম 840 মিলি। বাচ্চাদের জন্যও নিতে পারবেন, একদম ডেলি ওয়্যারে পরার জন্য। 2 গ্রাম 490 মিলি রয়েছে এটির ওয়েট। 2.840 গ্রামসে প্রাইস থাকছে 36,100, 36,100 টাকা। 36,100 টাকা রয়েছে রিসলেটটির ওয়েট। 2 গ্রাম 840 মিলি রয়েছে রিসলেটটির ওয়েট। পিকক ফিঙ্গারিং দেখাবেন প্লিজ মল্লিকা ম্যাম, নিশ্চয়ই দেখাবো, লাইভের সাথে থাকবেন। সরাচ্ছি। প্লেন গিনি রিং কালেকশন, যেটা অ্যাডজাস্টেবল ডিজাইনের ওপর যাচ্ছে। অ্যাডজাস্টেবল ডিজাইনের ওপর প্লেন গিনি রিং কালেকশন 3 গ্রাম 520 মিলিতে। আগরতলা থেকে অর্ডার করতে চাইলে কিভাবে করব? দীপান্বিতা ম্যাম, আগরতলা থেকে অর্ডার করতে চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে বুকিং করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, বা সরাসরি শোরুমে গিয়েও বুক করে আসতে পারেন। 3.520 গ্রামস রয়েছে গিনি রিংটির ওয়েট, অ্যাডজাস্টেবল গিনি রিং এর কালেকশন। মৌসুমী ম্যাম, ঝুমকার কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন। সরাচ্ছি। আরও একটা গিনি রিং দেখাবো, এটাও অ্যাডজাস্টেবল ডিজাইনে। আগেরটা একদম সিম্পল কাজে, এটা দেখুন সার্কেল মোটিভের চারিপাশে কিন্তু ডিজাইন দেওয়া কাজে রয়েছে। ওয়েট রয়েছে এটার 4.420 গ্রামসে, 4.420 গ্রামসে। প্রাইস রয়েছে অ্যাপ্রক্স 67,000, 67,000। সোয়ারিতা ম্যাম, নিশ্চয়ই দেখাবো তিন দাঁতুন নোয়ার কালেকশন, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে আপনাদের আরো একটা পছন্দের কালেকশন, সেটা হচ্ছে এই পার্লের ওপর নেকলেসগুলো। এগুলো কিন্তু আপনারা ভীষণ পছন্দ করেন এবং লাইভে যখনই দেখাই আপনারা আরো ডিজাইন দেখতে চান। আজকে আমাদের বারাসাত শোরুমে এই কটার প্রচুর ডিজাইন রয়েছে, মানে এই পার্টিকুলার কালেকশনের ওপর। আমি একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 500 মিলিতে, 2.500 গ্রামসে, 2.500 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে 32,500। ইয়ারিংস দেখাবো। প্রার্থনা ম্যাম একটু জানাবেন কোন ধরনের ইয়ারিংসের কালেকশন দেখতে চাইছেন। পূর্ব বর্ধমানে ডেলিভারি হবে, হয়ে যাবে। আপনি একটু লোকেশনটা, প্রপার লোকেশনটা একটু আমাদের হোয়াটসঅ্যাপ করবেন 8582886666, আমরা বলে দেবো যে ওই অ্যাড্রেসে ডেলিভারি হবে কিনা। 2 গ্রাম 500 মিলি রয়েছে এটির ওয়েট, প্রাইস রয়েছে 32,500, 32,500 টাকা, 32,500 টাকা রয়েছে এটির প্রাইস। কানবালার কালেকশন দেখাবো, কানবালার ডিজাইন দেখাচ্ছি, একটু লাইভের সাথে থাকবেন। চলে যাচ্ছি নেক্সট আরো একটা পার্লের ডিজাইনে। এটা পার্ল নেকলেস কালেকশন রয়েছে, এটাও দারুণ দেখতে। পুরো এই পোর্শনটাও গোল্ডে রয়েছে, এই দুটো পোর্শনই গোল্ডের ডিজাইনে রয়েছে। 3.390 গ্রামস থাকছে এটির ওয়েট।
3.390 grams রয়েছে এটির ওয়েট। শ্রীময়ী ম্যাম, আমি রিপ্লাই দিয়েছি, আপনি একটু লোকেশনটা আমাদের পাঠাবেন, আমরা জানিয়ে দেবো ডেলিভারি হবে কিনা। 3.390 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে এই নেকলেসটির 44,200, 44,200 রয়েছে এটির প্রাইস, 44,200 টাকা। লাইট ওয়েটের সুই ধাগা ইয়ারিংস এর কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। সুই ধাগা ইয়ারিংস এর কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। মান্তাসার কালেকশন দেখাবেন মৌসুমী ম্যাম, নিশ্চয়ই দেখাবো, মান্তাসার ডিজাইন দেখাচ্ছি। আগরতলা শোরুমে রয়েছে এগুলো, সিমিলার ডিজাইনের শুভঙ্কর স্যার, এগুলো পেয়ে যাবেন। সেম ডিজাইন চাইলে অ্যাভেলেবেল থাকে, আর যদি না অ্যাভেলেবেল থাকে আপনি অর্ডার দিলে বানিয়ে দেওয়া হবে। 2 গ্রাম 160 মিলি রয়েছে এই নেকলেসটির ওয়েট। 2 গ্রাম 160 মিলি রয়েছে এই নেকলেসটির ওয়েট। 2.160 গ্রাম থাকছে এই নেকলেসটির ওয়েট। প্রাইস রয়েছে এটার 27,400 টাকা, 27,400, 27,400 টাকা রয়েছে এটির প্রাইস, 27,400, 27,400 টাকা রয়েছে প্রাইস। আরও একটা নেকলেটের কালেকশন দেখাবো, তারপর মান্তাসার ডিজাইনও দেখাচ্ছি। এটা রয়েছে 1 গ্রাম 590 মিলিতে, 1.590 গ্রামসে, 1.590 গ্রামসে প্রাইস রয়েছে 19,700 টাকা, 19,700 টাকা রয়েছে এটির প্রাইস। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি ঝুমকার কালেকশনে। ঝুমকা আপনারা প্রচুর দেখতে চান এবং লাইট ওয়েটে, মানে ছোট্ট ঝুমকার কালেকশন তো অনেকেই দেখতে চান। আমি একটু দেখিয়ে দেবো, এখানে বিভিন্ন রেঞ্জের ওপর বিভিন্ন লাইট ওয়েটের কালেকশনে ঝুমকার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন একদম লাইট ওয়েটের 4 গ্রামের কালেকশনও কিন্তু রয়েছে, টার্কিশ মোটিভের ওপর ডিজাইনও রয়েছে। একটু ব্রাইডাল পারপাসের জন্য যারা লাইট ওয়েটের কালেকশন চান তাদের জন্য এখানে সুন্দর সুন্দর ঝুমকার কালেকশন দেখাচ্ছি। একদমই হালকা ওজনের ওপর ঝুমকার ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। গিনি নেকলেস প্লিজ দেখাবেন শ্রেষ্ঠা ম্যাম, গিনি চেনের কালেকশন অ্যাভেলেবেল আছে আমাদের, আমি একটু দেখিয়ে দেবো, একটু লাইভের সাথে থাকবেন। এরপর আমি দেখাবো সুই ধাগা ইয়ারিংস এর কালেকশন, সুই ধাগা ইয়ারিংস এর কালেকশন আমি এরপর দেখাবো।
Suparna ma'am hello. আচ্ছা, আমাকে একটু জানাবেন যে আমার ভয়েস এখন ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা প্রপারলি। আমাকে একটু প্রত্যেকে যারা লাইভের সাথে রয়েছেন আমাকে একটু জানাবেন। ঝুমকার কালেকশন দেখানো কমপ্লিট, আমি সরাচ্ছি ঝুমকার ডিজাইনগুলো, চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। নেক্সট দেখাবো আমি সুই ধাগা ইয়াররিংস এর কালেকশন। আর ঝুমকাগুলোর প্রাইস যদি কোনোটা আপনাদের পছন্দ হয় জানতে চান, প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে ইনবক্স করতে পারেন। এটা রয়েছে সুই ধাগা ইয়াররিংস, এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 400 মিলি, 3.400 গ্রামসে, 3.400 গ্রামস রয়েছে এটির ওয়েট। এরপর আমি নোয়ার কালেকশন দেখাবো সুই ধাগা ইয়াররিংসের পরে। এটার প্রাইস রয়েছে 44,000, 44,000 টাকা, 44,000 টাকা রয়েছে এটির প্রাইস, 44,000 টাকা রয়েছে এটির প্রাইস। সুই ধাগা ইয়াররিংসে আরও একটা ডিজাইন দেখাবো। এটা ডলফিন মোটিভের ওপর কালেকশন রয়েছে 2 গ্রাম 540 মিলিতে, 2 গ্রাম 540 মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে 33,000, 33,000 টাকা। স্মল সাইজের বক্স ঝুমকার ওয়েট জানাবেন। পারমিতা ম্যাম, আমি দেখিয়ে দিয়েছি ঝুমকার ডিজাইনগুলো, আপনি যেরকম চাইছেন ওগুলো 5 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পলা নেকলেস দেখাবেন, দেখাবো। Necklace under 10 grams, necklace under 10 গ্রামসের collection দেখাবো। সরাচ্ছি। এবার চলে যাচ্ছি আমি 3 ধাতুর নোয়ার কালেকশনে। এটা রয়েছে 27 সাইজে অ্যাভেলেবেল, এটার ওয়েট রয়েছে 4.270 গ্রামসে, 4.270 গ্রামসে রয়েছে ওয়েট। প্রাইস থাকছে 55,000, এর সাথে 425 টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায়। বোথ সাইডে হ্যাঙ্গিং সুই ধাগা রয়েছে, একদম রয়েছে। আমি আগের যেটা ফার্স্ট দেখালাম ওটা আরেকবার রিপিটে দেখিয়ে দিচ্ছি, ওটাই অ্যাভেলেবেল রয়েছে। আরও একটা নোয়ার কালেকশন দেখাবো 3 গ্রাম 760 মিলিতে, 3.760 গ্রামসে, 3.760 গ্রামস রয়েছে এই নোয়াটির ওয়েট। প্রাইস রয়েছে 48,000, 48,000 টাকা, 48,000 রয়েছে এটির ওয়েট। হালকা ওজনের রিং কালেকশন দেখাবেন, নিশ্চয়ই দেখাবো, লাইভের সাথে থাকবেন। আচ্ছা, এই সুই ধাগা ইয়াররিংসটির ওয়েট আর একবার বলছি, 3 গ্রাম 400 মিলি। মান্তাসা দেখাবেন, মান্তাসার কালেকশন দেখাচ্ছি।
সরাচ্ছি, চলে যাচ্ছি এরপর আমি সাউথ ইন্ডিয়ান স্টাইলের ওপর একটি মঙ্গলসূত্রের কালেকশনে। এটার ওয়েট রয়েছে 10.80 গ্রামস, 10.890 গ্রামসে 10.890 গ্রামস রয়েছে এই সুন্দর মান্তাসাটির ওয়েট। প্রাইস রয়েছে এই মঙ্গলসূত্রটি 1,39,000 টাকা, 1,39,000, 1,39,000 রয়েছে প্রাইস, 1,39,000 টাকা। সরাচ্ছি, চলে যাচ্ছি নেকলেসের কালেকশন, যেটা রয়েছে 11 গ্রামসের মধ্যে। ব্রেসলেট মঙ্গলসূত্র আছে, ব্রেসলেট মঙ্গলসূত্রের কালেকশন অ্যাভেলেবেল থাকলে নিশ্চয়ই দেখাবো। 10.420 গ্রামস রয়েছে শুধু নেকলেসটির ওয়েট। প্রাইস রয়েছে 1,33,000 টাকা, 1,33,000, 1,33,000 টাকা রয়েছে এটির ওয়েট। পলা বাঁধানো দেখান, রেড ছাড়া, রেড ছাড়া পলা বাঁধানোর কালেকশন দেখাবো। সরাচ্ছি, রেড ছাড়া মারুন কালারের ওপর পলার কালেকশন আমি একটু দেখিয়ে দেবো। এই পলাটা রয়েছে ইউনিক স্টাইলে, এখানে পার্লের মোটিভ করা রয়েছে, এরকম নয় দুই দিকেই ঝোলে। ওকে শ্রেষ্ঠা ম্যাম, আমি দেখছি ওরকম যদি অ্যাভেলেবেল থাকে আমি দেখাবো। 8.180 গ্রামস, এটা 25 সাইজে অ্যাভেলেবেল রয়েছে, সিঙ্গেল পিসের ওয়েট বলছি। প্রাইস রয়েছে 1,05,000 টাকা, 1,05,000, 1,05,000 টাকা রয়েছে এটির প্রাইস, 1,05,000 থাকছে এটির প্রাইস। এটা মারুন কালারে দেখালাম, আরও এইরকম ডিজাইনে পলা অ্যাভেলেবেল রয়েছে। এটা একটু ব্ল্যাকিশ টোনের ওপর ডিজাইনটা রয়েছে, এটা রয়েছে গ্রিন পলার কালেকশন। মারুন পলাটির পেয়ারের ওয়েট রয়েছে 3.780 গ্রামসে, 3.780 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস থাকছে 49,000 অ্যাপ্রক্স, 49,000 অ্যাপ্রক্স। চলে যাচ্ছে গ্রিন পলার ডিজাইনটা, গ্রিন পলাটির ওয়েট রয়েছে 3.090 গ্রামসে, 3.090 গ্রামসে প্রাইস রয়েছে 40,000, 40,000 টাকা। এবার চলে যাব একদম নতুন ডিজাইনের ওপর মান্তাসার কালেকশন, যেগুলো স্বর্ণ সম্ভার স্পেশাল ডিজাইন বলতে পারেন।
এই মান্তাসা ডিজাইনগুলো একটু দেখিয়ে দেবো, নতুন নতুন কালেকশনের মান্তাসা। এটার ওয়েট রয়েছে মাত্র 7.090 গ্রামসে, 7.090 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে 91,000, 91,000, 91,000 টাকা। খুব ইউনিক মারুন পলাটা, সন্ধ্যা ম্যাম একদম মারুন পলাটা খুব সুন্দর দেখতে। 7.090 গ্রামস রয়েছে এটির ওয়েট। মান্তাসাটা রয়েছে লাইট ওয়েটে 7 গ্রাম 90 মিলিতে। এই মান্তাসা ডিজাইনটা সরাচ্ছি, আর একটা দেখাই, এটাও হালকা ওজনের রয়েছে, আম কলকা মোটিভের ওপর ডিজাইনটা রয়েছে। এটার ফ্লাওয়ার মোটিভ করা মিডল পোর্শনে কাজ। চোকার কালেকশন দেখাবে, মারুনটা সাইজ আমি মেনশন করছি। মারুন আমি দুটো দেখিয়েছি, পার্লের দেওয়া একটা দেখিয়েছি, পার্ল ছাড়া দেখিয়েছি, দুটোরই সাইজ আমি মেনশন করছি। এটার ওয়েট 7.140 গ্রামসে, 7.140 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 92,000, 92,000 টাকা, 92,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 92,000 টাকা। আচ্ছা, চোকারের কালেকশন আমি এরপর দেখাবো, চোকারের ডিজাইন দেখাবো, সরাচ্ছি। পলার ডিজাইনগুলোর সাইজ আমি মেনশন করব। এটা 25 সাইজে অ্যাভেলেবেল রয়েছে, 8.180 গ্রামসে, 8.180 গ্রামস। আচ্ছা, আরও একটা মারুন পলা দেখিয়েছিলাম, এটা সাইজ মেনশন করছে, এটা 23 সাইজে অ্যাভেলেবেল রয়েছে, 23 সাইজে অ্যাভেলেবেল রয়েছে এটির ওয়েট। চলে যাচ্ছি এরপর আমি হালকা ওজনের চোকার বা চিকের কালেকশনে। এগুলো আপনারা হাতে রিসলেট করেও পরতে পারবেন। লাইট ওয়েটের চিকের কালেকশন, 6.550 গ্রামস থাকছে ওয়েট, 6.550 গ্রামস, প্রাইস রয়েছে 84,000, 84,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 84,000 থাকছে প্রাইস। আচ্ছা, আরও একটা পার্লের ওপর চিকের কালেকশন আমি দেখাবো। রুম্পা ম্যাম বলছেন খুব সুন্দর, thank you so much. আচ্ছা, এটার ওয়েট রয়েছে এই পার্ল চিকটার। এরপর আমি পার্লের ওপর একটা নেকলেস কালেকশন দেখাবো।
এটা রয়েছে 7.020 গ্রামসে, 7.020 গ্রামস রয়েছে এই পার্লের চিকটির ওয়েট। প্রাইস রয়েছে 90,000 টাকা, 90,000। আমি সবকটা কিন্তু উইদাউট প্রাইস মেনশন করছি, ডিসকাউন্ট দিয়ে প্রাইস কিন্তু আরও কম হবে, কারণ 425 টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায়। নেক্সট চলে যাচ্ছি এই চিকের ডিজাইনটা, এটা রয়েছে 6 গ্রাম 440 মিলিতে, 6 গ্রাম 440 মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে 83,000। এটা দারুণ বলছেন Krishna ma'am, thank you. 6.440 grams রয়েছে এটির ওয়েট। লাইট ওয়েটে পাতিহার থাকলে দেখাবেন কাইন্ডলি, একদম দেখাবো সায়নী ম্যাম। লাইট ওয়েটের ওপর চাটাই হারের কালেকশন আমি দেখাচ্ছি। এটাই রয়েছে একদম হালকা ওজনের চাটাই হারের ডিজাইন। এটার ওয়েট রয়েছে 21.110 গ্রামসে। প্রাইস রয়েছে 2,70,000 টাকা, 2,70,000, 2,70,000 টাকা রয়েছে এটির প্রাইস। এই জুয়েলারিটা দেখাতে দেখাতে আমাদের সোনায় সোহাগা স্কিম সম্পর্কে আপনাদের ডিটেলসে জানাই। আমাদের সোনায় সোহাগা স্কিম স্টার্টিং থাকে প্রতি মাসে 1000 টাকা থেকে, তারপর আপনারা আপনাদের ইচ্ছে অনুসারে এই টাকার অ্যামাউন্টটা বাড়াতে পারেন। এক বছরের একটা স্কিম, 11 মাস আপনারা টাকা জমালেন এবং এই স্কিমের লাস্টে আপনারা যে সোনাটি জমাবেন সেটার মেকিং চার্জে থাকবে 50% ডিসকাউন্ট। এই স্কিমের অনলাইনের মাধ্যমেও আপনারা প্রত্যেক মাসে টাকা পাঠাতে পারেন। 8582886666 এইটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এখান থেকে আপনারা সোনার সোহাগা স্কিমটা অ্যাভেল করতে পারবেন। আচ্ছা, এটা পার্টি হারের একটি ডিজাইন দেখাচ্ছি, 21.110 গ্রামস রয়েছে লং লেন্থের ওপর কালেকশনটা দেখালাম। কুন্দন স্টোনের ওপর অনেকেই আপনারা চোকার বা নেকলেসের কালেকশন দেখতে চান। কুন্দন স্টোনের একটি ডিজাইন দেখাচ্ছি, দেখুন একদম হেভি ওয়েটের কুন্দন স্টোন একটি কালেকশন। এটা 87 গ্রামস, 87 গ্রামস রয়েছে এটির ওয়েট। দারুণ দেখতে, এখানে খুব সুন্দর স্টোনের কাজ, তার সাথে মিনেকারির দারুণ দারুণ ডিজাইন রয়েছে। ইয়াররিংসটাও কিন্তু অসাধারণ কাজে রয়েছে। এটার ওয়েট রয়েছে 10 লাখ রয়েছে এটির ওয়েট, অ্যাপ্রক্স 10 লাখ রয়েছে এটির প্রাইস।
এই জুয়েলারিটা দেখাতে দেখাতে আমাদের যে শারদীয়া স্বর্ণ সম্ভারের অফার চলছে সেটা আপনাদের একটু জানিয়ে রাখি। আমাদের শারদীয়া স্বর্ণ সম্ভার অফার শুরু হয়ে গেছে 15 তারিখ থেকে, অফার চলবে 28 সেপ্টেম্বর অবধি, সানডে অবধি আমাদের অফার অ্যাভেলেবেল রয়েছে। কলকাতার তিনটে শোরুমে এবং আগরতলা এবং ধর্মনগরের শোরুমে কিন্তু আমাদের অফার অ্যাভেলেবেল থাকছে। 425 টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটা এবং 75% ডিসকাউন্ট থাকছে হীরের গয়নার মজুরিতে, গ্রহরত্নে থাকছে 15% এমআরপিতে ছাড়। এই অফারটা অ্যাভেল করতে হলে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের শোরুমে আসতে হবে। এবার চলে যাচ্ছি আমার জুয়েলারি কালেকশনে। ফার্স্টেই দেখাবো আমার ঝুমকার ডিজাইনটা। আমার এই ঝুমকাটির ওয়েট রয়েছে 26.310 গ্রামসের প্রাইস রয়েছে 3,34,500 টাকা। 3,34,500 রয়েছে এটির প্রাইস, 3,34,500 টাকা। আমি হাতে লাইট ওয়েটের ওপর কঙ্কন কালেকশন পরে আছি। আমার এই কঙ্কনটির ওয়েট 14.780 গ্রামসে, প্রাইস রয়েছে 1,87,900। চলে যাচ্ছি চূড়ের ডিজাইনটায়। চূড়টা পড়েছে 15.020 গ্রামসে। পুরো কম্বিনেশনটাই আমি কঙ্কনের সাথে চূড়ের ডিজাইনটা অ্যাটাচ করে পরেছি। চূড়টির প্রাইস রয়েছে 1,91,000 টাকা, 1,91,000। সেম ডিজাইনের দুটো কঙ্কন পরে আছে এবং তার সাথে চূড়ের কালেকশন পরেছি। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। সোমবার কিন্তু আমরা আবারও লাইভে আসবো নতুন নতুন গয়নার কালেকশন নিয়ে অন্য শোরুম থেকে। অবশ্যই সোমবারে লাইভটায় জয়েন করবেন এবং জানাবেন যে আপনারা কোন কোন জুয়েলারি কালেকশন আমাদের থেকে জানতে চাইছেন বা দেখতে চাইছেন। এই অফারের সময় আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজে কিন্তু হবে নতুন নতুন গয়নার পোস্ট, সেগুলো কিন্তু একদমই মিস করবেন না। তার জন্য শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আপনারা ফলো রাখবেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন প্রত্যেকে। নমস্কার।